আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। হতাশায় স্তব্ধ বাক্য, ভাষা চাই আমরা নির্বাক, পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি ফের। রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা, ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুদ্যম সুদীর্ঘ মৌনতা। আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা, পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা। আমি দিব্য চক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ, দস্যুতায় দীপ্ত কণ্ঠ বিগত দিনের, ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত, যন্ত্রণায় রুদ্ধবাক যে যন্ত্রণা সহায়হীনের, বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা, মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরধার, ধ্বংসের প্রান্তরে বসে আনে দৃঢ় অনাহত আশা, তার জন্ম অনিবার্য, তাকে ফিরে পাবই আবার। রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্মাৎ করে কানাকানি, দামামা ওই বাজে, দিন বদলের পালা এলো ঝড় যুগের মাঝে। নিষ্কম্প গাছের পাতা, রুদ্ধশ্বাস অগ্নিগর্ভ দিন, বিস্ফারিত দৃষ্টি মেলে এ আকাশ গতিরুদ্ধ বায়ু, আবিশ্ব জিজ্ঞাসা এক চোখে মুখে ছড়ায় রঙিন, সংশয় স্পন্দিত স্বপ্ন ভীত আশা উচ্চারণহীন, মেলে না উত্তর কোনো সমস্যায় উত্তেজিত স্নায়ু। ইতিহাস মোড় ফেরে পদতলে বিধ্বস্ত বার্লিন, পশ্চিম সীমান্তে শান্তি দীর্ঘ হয় পৃথিবীর আয়ু। দিকে দিকে জয়ধ্বনি কাঁপে দিন রক্তাক্ত আভায়, রাম রাবণের যুদ্ধে বিক্ষত এ ভারত জটায়ু, মৃতপ্রায় যুদ্ধাহত পীড়নে দুর্ভিক্ষে মৌনমুখ, পূর্বাঞ্চল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সভায়। রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক। এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর, বিপ্লবের স্বপ্ন চোখে কণ্ঠে গণসঙ্গীতের সুর, জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক নিন্দাকে ঠেলে গ্লানি মুছে আঘাতে আঘাতে। যদিও সে অনাগত, তবু যেন শুনি তার ডাক, আমাদেরই মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ। আঠারো বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উঁকি। আঠারো বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, আঠারো বছর বয়স জানে না কাঁদা। এ বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য, সপে আত্মাকে শপথের কোলাহলে। আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়সে কানে আসে যত মন্ত্রণা। আঠারো বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান। দুর্যোগে হাল ঠিক মতো রাখো ভার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ।
আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, একে একে হয় জড়ো। এ বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। তবু আঠারোর শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তবু নতুন কিছু তো করে। এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে। এ বয়সে তাই নেই কোনো সংশয়, এ দেশের বুকে আঠারো আসুক নেবে। বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবরা খায় খোলাম কুচি, এ কি অনাসৃষ্টি? বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে, কুঁড়ে ঘরে তারা কেন মাছির মতো মরছে? ধনির মেয়ে দামি পুতুল, হরেক রকম খেলনা, গরিব মেয়ে পায় না আদর, সবার কাছে ফেলনা। বলতে পারো ধনির মুখে যারা জোগায় খাদ্য, ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? হিংটিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায়, বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়। কলম তুমি কত না যুগ কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছে শুধু ক্লান্তিহীন কাহিনী শুরু করে। কলম তুমি কাহিনী লেখো, তোমার কাহিনী কি? দুঃখে জ্বলে তলোয়ারের মতন ঝিকিমিকি। কলম তুমি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় গিয়েছ লিখে স্বপ্ন আর পুরনো কত কথা, সাহিত্যের দাসত্বের ক্ষুধিত বর্ষতা। ভগ্ন নিব রুগ্ন দেহ জলের মতো কালি, কলম তুমি নিরপরাধ তবুও গালাগালি। খেয়েছ আর সয়েছ কত লেখকদের ঘৃণা, কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কিনা। হে কলম তুমি কত ইতিহাস গিয়েছ লিখে, লিখে লিখে শুধু ছড়িয়ে দিয়েছ চতুর্দিকে, তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কোন, দেবে না তোমায় যেন ইতিহাস বড়ই কৃপণ। কত লাঞ্ছনা খাটুনি গিয়েছে লেখকের হাতে, ঘুমহীন চোখে অবিশ্রান্ত অজস্র রাতে। তোমার গোপন অশ্রু তাই তো ফসল ফলায় বহু সাহিত্য বহু কাব্যের বুকের তলায়। তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা, কেন চলবে এ প্রভুর খেয়ালে লিখবে কথা? হে কলম হে লেখনী আর কতদিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষীণ, আরো কত মৌন মুখ শব্দহীন দ্বিধান্বিত বুকে কালির কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে। আর কত আর কাটবে দুঃসহ দিন দুর্বার লজ্জার, এ দাসত্ব ঘুচে যাক, এ কলঙ্ক মুছে যাক আজ, কাজ করো কাজ।
মজুর দেখনি তুমি হে কলম, দেখনি বেকার, বিদ্রোহ দেখনি তুমি, রক্তে কিছু পাওনি শেখার। কত না শতাব্দী যুগ থেকে তুমি আছো আছো দাস, প্রত্যেক লেখায় শুনি কেবল তোমার দীর্ঘশ্বাস। দিন নেই, রাত্রি নেই, শ্রান্তি নেই, নেই কোনো ছুটি, একটু অবাধ্য হলে তখনই ভ্রুকুটি। এমনি করেই কাটে দুর্ভাগা তোমার বারো মাস, কয়েকটি পয়সায় কেনা হে কলম তুমি কৃতদাস। তাই যত লেখো তত পরিশ্রম এসে হয় জড়, কলম বিদ্রোহ আজ দল বেঁধে ধর্মঘট করো। লেখক স্তম্ভিত হোক, কেরানিরা ছেড়ে দিক হাঁপ, মহাজনী বন্ধ হোক, বন্ধ হোক মজুরের পাপ। উদ্বেগ আকুল হোক প্রিয়া যত দূর দূর দেশে, কলম বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষে। আর কালো কালি নয়, রক্তে আজ ইতিহাস লিখে, দেওয়ালে দেওয়ালে এঁটে হে কলম আনো দিকে দিকে। দেয়ালে দেয়ালে মনের খেয়ালে লিখি কথা, আমি যে বেকার পেয়েছি লেখার স্বাধীনতা। সকালে বিকেলে মনের খেয়ালে ইদারায়, দাঁড়িয়ে থাকলে অর্থটা তার কি দাঁড়ায়। কখন বাজল ছটা, প্রাসাদে প্রাসাদে ঝলসায় দেখি শেষ সূর্যের ছটা, স্তিমিত দিনের উদ্ধত ঘন ঘটা। বেজে চলে রেডিও, সর্বদা গোলমাল করতেই রেডিও। জাপানি গো জাপানি, ভারতবর্ষে আসতে কি শেষ ধরে গেল হাঁপানি। জার্মানি গো জার্মানি, তুমি ছিলে অজেয় বীর, একথা আজ আরমানি। হে রাজকন্যে তোমার জন্যে এ জনারণ্যে নেই কোঠাই জানাই তাই। আঁধিয়ারে কেঁদে কয় সলতে, চাইনে চাইনে আমি জ্বলতে। ঠিকানা আমার চেয়েছ বন্ধু, ঠিকানার সন্ধান আজও পাওনি, দুঃখ যে দিলে করব না অভিমান। ঠিকানা না হয় না দিলে বন্ধু, পথে পথে বাস করি, কখনো গাছের তলাতে, কখনো পর্ণকুটির গড়ি। আমি যাযাবর কুড়াই পথের নুড়ি, হাজার জনতা যেখানে সেখানে আমি প্রতিদিন ঘুরি। বন্ধু ঘরের খুঁজে পাই না কো পথ, তাই তো পথের নুড়িতে গড়ব মজবুত ইমারত। বন্ধু আজকে আহ্লাদ দিও না তোমাদের দেওয়া ক্ষতে, আমার ঠিকানা খোঁজ করো শুধু সূর্যোদয়ের পথে। ইন্দোনেশিয়া, যুগোস্লাভিয়া, রুশ ও চীনের কাছে আমার ঠিকানা বহুকাল ধরে যেন গচ্ছিত আছে। আমাকে কি তুমি খুঁজেছ কখনো সমস্ত দেশ জুড়ে? তবুও পাওনি, তাহলে ফিরেছ ভুল পথে ঘুরে ঘুরে। আমার হদিশ জীবনের পথে মন্বন্তর থেকে ঘুরে গিয়েছে যে কিছু দূর গিয়ে মুক্তির পথে বেঁকে। বন্ধু কুয়াশা সাবধান এই সূর্যোদয়ের ভোরে, পথ হারিও না আলোর আশায় তুমি একা ভুল করে।
বন্ধু আজকে জানি অস্থির রক্ত নদীর জল, নিড়ে পাখি আর সমুদ্র চঞ্চল। বন্ধু সময় হয়েছে এখনো ঠিকানা অবজ্ঞাত, বন্ধু তোমার ভুল হয় কেন এত? আর কতদিন দুচক্ষু কচলাবে? জালিয়ানওয়ালার যে পথের শুরু সে পথে আমাকে পাবে। জালালাবাদের পথ ধরে ভাই ধর্মতলার পরে দেখবে ঠিকানা লেখা প্রত্যেক ঘরে, ক্ষুব্ধের এসে রক্তের অক্ষরে। বন্ধু আজকে বিদায়, দেখেছ উঠল যে হাওয়া ঝোড়ো, ঠিকানা রইল এবার মুক্ত স্বদেশেই দেখা করো। হে পৃথিবী আজকে বিদায়, এ দুর্ভাগা চায় যদি কভু শুধু ভুল করে মনে রাখো মোরে। বিলুপ্ত সার্থক মনে হবে দুর্ভাগার। বিস্মৃত শৈশবে যে আধার ছিল চারিভিতে, তাই কি নিভিতে আবার আপন করে পাব, ব্যর্থতার চিহ্ন এঁকে যাব স্মৃতির মর্মরে। প্রভাত পাখির কলস্বরে যে লগ্নে করেছি অভিযান, আজ তার তিক্ত অবসান। তবু তো পথের পাশে পাশে প্রতি ঘাসে ঘাসে লেগেছে বিস্ময় সেই মোর জয়। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে। সে কোলাহলের রুদ্ধস্বরের আমি পাই উদ্দেশ, জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে। হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ, এ শব্দে সারা দেশ দিশাহারা। একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়কো রক্তে রঙিন ধান, দেখবে সকলে সেখানে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ। আকাশে আকাশে ধ্রুবতারায় কারা বিদ্রোহে পথ মাড়ায়, ভরে দিগন্ত দ্রুত সাড়ায় জানে না কেউ। উদ্যমহীন মুড়ো কারায় পুরনো বুলির মাছি তাড়ায়, যারা তারা নিয়ে ঘোরে পাড়ায় স্মৃতির ফেউ। হে মহাজীবন আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো। পদলালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের কড়া হাতুড়িকে আজ হানো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। আজ মনে হয় বসন্ত আমার জীবনে এসেছিল। উত্তর মহাসাগরের কূলে আমার স্বপ্নের ফুলে তারা কথা কয়েছিল অস্পষ্ট পুরনো ভাষায়।
অস্ফুট স্বপ্নের ফুল অসহ্য সূর্যের তাপে অনিবার্য ঝরেছিল, মরেছিল নিষ্ঠুর প্রগল্ভ হতাশায়। হঠাৎ চমকে উঠে হাওয়া, সেদিন আর নেই, নেই আর সূর্য বিকিরণ। আমার জীবনে তাই ব্যর্থ হলো বাসন্তী মরণ। শুনিনি স্বপ্নের ডাক, থেকেছি আশ্চর্য নির্বাক, বিন্যস্ত করেছি প্রাণ বুভুক্ষার হাতে। সহসা একদিন আমার দরজায় নেমে এলো নিঃশব্দে উড়ন্ত গিধিনীরা। সেই দিন বসন্তের পাখি উড়ে গেল যেখানে দিগন্ত ঘনায়িত। আজ মনে হয় হেমন্তের পরন্ত রোদ্দুরে কি করে সম্ভব হলো আমার রক্তকে ভালোবাসা। সূর্যের কুয়াশা এখনো কাটেনি, ঘোচেনি অকাল দুর্ভাবনা। মুহূর্তের সোনা এখনো সভয়ে ক্ষয় হয়, এরই মধ্যে হেমন্তের পরন্ত রোদ্দুর কঠিন কাস্তেতে দেয় সুর। অন্য মনে একই দুর্ঘটনা, হেমন্তেই বসন্তের প্রস্তাব রটনা। আমার মৃত্যুর পর কেটে গেল বৎসর বৎসর, ক্ষয়িষ্ণু স্মৃতির ব্যর্থ প্রচেষ্টাও আজ অগভীর। এখন পৃথিবী নয় অতিক্রান্ত প্রায়ন্দ স্থবির, নিবেছে প্রদুম্ন জ্বালা নিরঙ্কুশ সূর্য অনস্বর। স্তব্ধতা নেমেছে রাত্রে, থেমেছে নির্ভীক তীক্ষ্ণ স্বর, অথবা নিরন্ন দিন পৃথিবীতে দুর্ভিক্ষ ঘোষণা। উদ্ধত বজ্রের ভয়ে নিঃশব্দ মৃত্যুর আনাগোনা, অনন্য মানব সত্তা ক্রমান্বয়ে স্বল্প পরিসর। গলিত স্মৃতির বাষ্প সেদিনের পল্লব শাখায়, বারংবার প্রতারিত অস্ফুট কুয়াশা রচনায়। বিলুপ্ত বজ্রের ঢেউ নিশ্চিত মৃত্যুতে প্রতিহত, আমার অজ্ঞাত দিন নগণ্য উদার উপেক্ষাতে। অগ্রগামী শূন্যতাকে লাঞ্ছিত করেছে অবিরত, তথাপি তা প্রস্ফুটিত মৃত্যুর অদৃশ্য দুই হাতে। ফেব্রুয়ারি মাসে ভাই কলকাতা শহরে ঘটল ঘটনা এক লম্বা সে বহরে। লড়াই লড়াই খেলা শুরু হলো আমাদের, কেউ রইল না ঘরের আমাদের সামাদের। রাস্তার কোণে কোণে জড়ো হলো সকলে, তফাৎ রইল না কো আসলে ও নকলে। শুধু শুনি ধর ধর মার মার শব্দ, যেন খাঁটি যুদ্ধ এ মিলিটারি জব্দ। বড়রা কাঁদুনে গ্যাসে কাঁদে চোখ ছলছল, হাসে ছিটকাঁদুনেরা বলে সব ঢাল জল। ওই বুঝি ওরা সব সঙ্গীন উচলো, ভয় নেই যত হোক বেয়নের ছুচলো। ইট পাটকেল দেখি রাখে এরা তৈরি, এইবারে যাবে কোথা বাছাধন বৈরী। ভাবো বুঝি ছোট ছেলে একেবারে বাচ্চা, এদের হাতেই পাবে শিক্ষাটা আচ্ছা। ঢিল খাও তারা খাও, পেট ভরে কলা খাও, গালাগালি খাও আর খাও কানমোলা খাও। জালে ঢাকা গাড়ি চড়ে বীরত্ব কিজের, বুঝবে কে হরদম সামলায় নিজেদের। বার্মা পালানো সব বীরেরা বঙ্গে, যুদ্ধ করছে ছোট ছেলেদের সঙ্গে। ঢিলের ভয়েতে ওরা চালায় মেশিন গান, বিশ্ববিজয়ী তাই রাখে যান বাঁচে মান। খালি হাত ছেলেদের তেড়ে গিয়ে করে খুন, সাবাস সাবাস ওরা খেয়েছে রাজার নুন।
ড্যাঙ্গুলি খেলা নয়, গুলির সঙ্গে খেলা, রক্তে রাঙানো পথে দুপাশে ছেলের মেলা। দুর্দম খেলা চলে, নিষেধে কে কান দেয়, ও বাড়ি ও পাড়ার কালো ছোটু প্রাণ দেয়। সচক্ষে দেখলাম বস্তির আলিজান, আংরেজ চালা যাও বলে ভাই দিল প্রাণ। এমন বিরাট খেলা শেষ হলো চটপট, বড়দের বোকামিতে আজও প্রাণ ছটফট। এইবারে আমি ভাই হেরে গেছি খেলাতে, ফিরে গেছি দাদাদের বকুনির ঠেলাতে। পরের বারেতে ভাই শুনবো না কারো মানা, দেবই দেবই আমি নিজের জীবনখানা। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী আমরা যে পরাধীন, অবাক কি দুটো জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী অবাক করলে আরো, দেখি এই দেশে অন্ন নেই কো কারো। অবাক পৃথিবী অবাক যে বারবার, দেখি এই দেশে মৃত্যুরই কারবার। হিসাবের খাতা যখনই নিয়েছি হাতে, দেখেছি লিখিত রক্ত খরচ তাতে। এদেশে জন্মে পদাঘাতে শুধু পেলাম, অবাক পৃথিবী সেলাম তোমাকে সেলাম। বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, আমি যাই তাই দিনপঞ্জিকালি। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। স্বপ্নচূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনছ উদ্দাম কলরব। নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট, রক্তে রক্তে আঁকা প্রচ্ছদ পট। প্রত্যহ যারা ঘৃণিত ও পদানত, দেখো আজ তারা সবেগে সমুদ্যত। তাদেরই দলের পেছনে আমিও আছি, তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি। তাই তো চলেছি দিনপঞ্জিকালিকে, বিদ্রোহ আজ বিপ্লব চারিদিকে। হাত করে মহাজন, হাত করে জোদ্দার, ব্ল্যাক মার্কেট করে ধনীরাম পোদ্দার। গরিব চাষিকে মেরে হাতখানা পাকালো, বালিগঞ্জেতে বাড়ি খান ছয় হাঁকালো। কেউ নেই ত্রিভুবনে, নেই কিছু অভাব, তবু ছাড়ল না তার লোক মারা স্বভাব। একা থাকে তাই হরি চাকরটা রক্ষী, ত্রিসীমায় মারায় না তাই কাকপক্ষী। বিশ্বে কাউকে রাম কাছে পেতে চান না, হরি বাজার করে সেই করে রান্না। এমনি করেই বেশ কেটে যাচ্ছিল কাল, হঠাৎ হিসেবে রাম দেখলেন গোলমাল। বললেন চাকরকে, কিরে বেটা কি ব্যাপার, এত টাকা লাগে কেন বাজারেতে রোজকার? আলু তিন টাকা সের, পটল পনেরো আনা, ভেবেছিস বাজারের কিছু বুঝি নেই জানা? রোজ রোজ চুরি তোর হতভাগা বজ্জাত, হাসছিস এক্ষুনি ভেঙে দেবো সব দাঁত। খানিকটা চুপ করে বলল চাকর হরি, আপনারই দেখা দেখি ব্ল্যাক মার্কেট করি। বেজে উঠল কি সময়ের ঘড়ি, এসো তবে আজ বিদ্রোহ করি। আমরা সবাই যে যার প্রহরী, উঠুক ডাক, উঠুক তুফান মাটিতে পাহাড়ে, জ্বলুক আগুন গরিবের হাড়ে, কোটি করাঘাত পৌঁছাক দ্বারে, ভীরুরা থাক। মানব না বাধা, মানব না ক্ষতি, চোখে যুদ্ধের দৃঢ় সম্মতি, রুখবে কে আর এ অগ্রগতি সাধ্য কার? রুটি দেবে না কো, দেবে না অন্ন, এ লড়াইয়ে তুমি নও প্রসন্ন, চোখ রাঙানিকে করি না গণ্য, ধারি না ধার, খ্যাতির মুখেতে পদাঘাত করি, গড়ি আমরা যে বিদ্রোহ করি, ছিঁড়ি দুহাতের শৃঙ্খল দড়ি মৃত্যুপণ।
দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে, বসে থাকবার বেলা নেই মোটে, রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্বকোণ। ছিঁড়ি গোলামির দলিলকে ছিঁড়ি, বেপরোয়াদের দলে গিয়ে ভিড়ি, খুঁজি কোনখানে স্বর্গের সিঁড়ি, কোথায় প্রাণ। দেখবো ওপরে আজও আছে কারা, খসাবো আঘাতে আকাশের তারা, সারা দুনিয়াকে দেব শেষ নাড়া, ছড়াবো ধান, জানি রক্তের পেছনে ডাকবে সুখের বান। এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি, প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি। এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি, নির্ভয়ে উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি। এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে। এখনো স্বগত ভাবাবেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে। তবুও ক্ষুধিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে, গোপনে লাঞ্ছিত হই হানাদারি মৃত্যুর কবলে। যদিও রক্তাক্ত দিন তবু দীপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে। তবুও নিশ্চিত উপবাস আমার মনের প্রান্তে নিয়ত ছড়ায় দীর্ঘশ্বাস। আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি। আমার বসন্ত কাটে খাদ্যের সারিতে প্রতীক্ষায়, আমার বিনিদ্র রাতে সতর্ক সাইরেন ডেকে যায়। আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্তপাতে, আমার বিস্ময় জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে। তাই আজ আমারও বিশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে, দানবের সাথে আজ সংগ্রামের তরে। বন্ধু, তোমার ছাড়ো উদ্বেগ, সুতীক্ষ্ণ করো চিত্ত, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। মূঢ় শত্রুকে হানো স্রোত রুখে, তন্দ্রাকে করো ছিন্ন, একাগ্র দেশে শত্রুরা এসে হয়ে যাক নিশ্চিহ্ন। ঘরে তোলো ধান, বিপ্লবী প্রাণ প্রস্তুত রাখো কাস্তে, গাও সারি গান হাতিয়ারে শান দাও আজ উদয় আসতে। আজ দৃঢ় দাঁতে পুঞ্জিত হাতে প্রতিরোধ করো শক্ত, প্রতি ঘাসে ঘাসে বিদ্যুৎ আসে জাগে সারা অব্যক্ত। আজকে মজুর হাতুড়ির সুর ক্রমশই করে দীপ্ত, আসে সংহতি শত্রুর প্রতি ঘৃণা হয় নিক্ষিপ্ত। ভীরু অন্যায় প্রাণ বন্যায় যেন আজ উচ্ছেদ্য, বিপন্ন দেশে তাই নিঃশেষে ঢালো প্রাণ দুর্ভেদ্য। সব প্রস্তুত যুদ্ধের দূত হানাদায় পূব দরজায়, ফেনী ও আসামে চট্টগ্রামে ক্ষিপ্ত জনতা গর্জায়। বন্ধু, তোমার ছাড়ো উদ্বেগ, সুতীক্ষ্ণ করো চিত্ত, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত।
আমার মৃত্যুর পর থেমে যাবে কথার গুঞ্জন, বুকের স্পন্দনটুকু মূর্ত হবে ঝিল্লির ঝঙ্কারে। জীবনের পথ প্রান্তে ভুলে যাব মৃত্যুর শঙ্কারে। উজ্জ্বল আলোর চোখে আঁকা হবে আঁধার অঞ্জন। পরিচয় ভারে মুহ্য অনেকের শোকগ্রস্ত মন, বিস্ময়ের জাগরণে ছদ্মবেশ নেবে বিলাপের। মুহূর্তে বিস্মিত হবে সব চিহ্ন আমার পাপের। কিছুকাল সন্তর্পণে ব্যক্ত হবে সবার স্মরণ। আমার মৃত্যুর পর জীবনের যত অনাদর, লাঞ্ছনার বেদনায় স্পৃষ্ট হবে প্রত্যেক অন্তর।